আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন গ্রামের কৃষক ভাইরা কিন্তু পাট কাটছে। এই যে পাট, এই পাট কিন্তু চলে যায় গ্রাম থেকে শহরে, শহর থেকে কিন্তু বৈদেশিকভাবে রপ্তানি করা হয়। যে পাট দেখতে পাচ্ছেন কিন্তু কাটা হচ্ছে, ছোট্ট ছোট্ট যে পাট ছিল সেটা কিন্তু এখন কাটার উপযুক্ত হয়েছে। এই জন্য কিন্তু কৃষক ভাইরা তারা তাদের পাটগুলো কিন্তু কাটছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা পাট এখানে কিন্তু জাগ দেওয়া আছে, কেটে কেটে দেখতে পাচ্ছেন সব কিন্তু গোড়া এখানে আছে।
আমারও তো আমি অত অত কোথা খুঁজে যাচ্ছি পাট বেন্দি, আর আমি তোমার কি করি?
তো কৃষক ভাইরা কিন্তু কাজ করছেন তাদের পাট কাটার কাজ, বুঝতে পারছেন।
আমি বান্ধিস কটা? আমি দুটো
এই পাট দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি হয়, আসবাবপত্র, আপনার বস্তা, ব্যাগ, এভরিথিং, আসবাবপত্র, অনেক কিছু জিনিস কিন্তু তৈরি করা হয়।
দুটো বান্ধিস আমি।
বিশেষ করে এই বৈদেশিকভাবে পাট রপ্তানি করা হয় বলে এই জন্য কিন্তু বাংলাদেশে ব্যাপক হারে পাট কিন্তু রোপণ করা হয়, যেগুলো বা চাষ করা হয়, যেগুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রুল ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখিস।
তা পাট কি আজকে কি করা হচ্ছে?
পাট ঝাড়া আছে,
পাট ঝাড়া হচ্ছে। তো এইভাবে এখানে জাগ দিয়ে রাখার কারণ কি?
এখানে পাতা পড়ে যাবে, তাই ধান গলা দিয়ে নিয়ে যেতে খালে।
ও, মানে পাতাগুলো পড়ে যাবে, এখানে পাতা পড়ে গেলে সমস্যা হবে না? এই যে যেখানে পাতাগুলো আছে।
এ পাতাগুলো আছে, পাতাগুলো সার মাটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাটের যে পাতাগুলো দেখেন পচে যাচ্ছে, এই পাতা দিয়ে কিন্তু আবার সার তৈরি হয়। কৃষক ভাইরা কিন্তু সেটাই বলছেন, দেখতে পাচ্ছেন। তার মানে একটা পাট রোপণ করে কিন্তু অনেক দিক থেকে উপকার পাওয়া যায়, প্লাস সার, প্লাস দেখেন পাটের যে পাটকড়ি, এই যে পাটকড়ি যে এগুলো হয়, এগুলো আপনার গল্লা কত করে বিক্রি হয় রুল ভাই?
গলা 50 টাকা কেজি।
50 টাকা করে। তো দেখতে পাচ্ছেন যে পাশের যে আঁশ থাকে, এই আঁশগুলো তোলার পরে যে পাটকাঠি থাকে, এগুলো কিন্তু আবার 50 টাকা করে বিক্রি হয় প্রতি আটি বা প্রতি জাগ, যেগুলো দেখতে পাচ্ছেন। আর রুল ভাই, এগুলো আপনার পচতে কয়দিন সময় লাগে?
কয়দিন লাগবে আন্দাজে?
15 দিন 20 দিন রুল ভাই?
15 দিন।
তো 15-20 দিন কিন্তু এরকম সময় লাগে, বুঝতেই পারছেন। এই পাটগুলো যখন ফেলাবে আপনার ডোবায় বা খালে বা যেখানে হোক পচানোর জন্য কিন্তু 15 থেকে 20 দিন কিন্তু সময় লাগে, বুঝতে পারছেন। ভাড়া কিন্তু এখানে কাজ করছে। পাশাপাশি এই যে পাটগুলো এখানে দেখতে কাঁচা, মানে অবশিষ্ট নতুন যে পাটগুলো কাটছে, হ্যাঁ ভাই, এগুলো কি এখানে রেখে দেবেন পাতা ঝরানোর জন্য? তো এখানে পাতা ঝরানোর জন্য কিন্তু রেখে দেবে এগুলো, বুঝতে পারছেন। পাতা যখন পচে যাবে তখন কিন্তু এগুলো আবার ঝেড়ে নিয়ে আবার কিন্তু সেখানে জাগ দেওয়া হবে। আর এগুলো কিন্তু কাটা ছিল আগে, এগুলো কিন্তু এই জন্য ভাইরা কাজ করছে, বুঝতে পারছেন।
আর দেবো না ভাই।
বিশাল বড় পাট দেখেন, আপনি যদি তলা থেকে দেখেন তাহলে কিন্তু
তাড়াতাড়ি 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 নিয়ে অনেক পাট এখন তুলে
অনেক বড় বড় পাট, বুঝতে পারছেন, যেগুলো কিন্তু আপনার 10 ফুট 11 ফুট কিন্তু প্রায় লম্বা।
দাঁড়াইনি মোড়ে। ওই গলাটা আমি নেবো, তুই সেটা নিয়ে গেলি। ওদল কুতকুতির বাচ্চা যেত
ভাই কয়টা থেকে কাজে লাগছেন ভাই?
কোন গুণ
6টা থেকে। 6টা থেকে কটা পর্যন্ত? 12টা একটা, 12টা পর্যন্ত। আপনাদের জন খরচ কেমন?
350। তো বুঝতে পারছেন আমাদের এখানে কিন্তু জন খরচ পাটের যে সেটা হচ্ছে 300, 350, 700 এরকম মতো। রহুল ভাই, এগুলো কি আজকে চলে যাবে? যেগুলো জাগ দিচ্ছেন ওইগুলো বাসায়?
না, আজকে পারো না, কাল কি চলবে।
রুহুল ভাই, বিঘিতে আপনার কিরকম হয়, কত মন? 10 থেকে 12 মন। মন কিরকম যাচ্ছে আপনার? 3500। মন 3500 টাকা। বুঝতে পারছেন এখানে কিন্তু মূল জায়গা থেকে এখানে কৃষক ভাইরা যে মূল দামটা পায় সেটা কিন্তু 3500 টাকা মন পায়। এরপরে কিন্তু স্টেপ বাই স্টেপ বাড়তে থাকে, বুঝতে পারছেন। অনেক ব্যবসায়ীরা কিন্তু কিনে নিয়ে যায় ট্রাক বাই ট্রাক আমাদের এখান থেকে বা গ্রাম থেকে কিন্তু কিনে নিয়ে যায়। আমাদের গ্রামের বাজারে যে দোকানগুলো আছে সেখান থেকে কিন্তু ভাইরা কিনে নিয়ে যায়।
দেখ কম বড় করলাই
এখানে কতটা আছে রোল ভাই, কতটা না?
16 কাঠা জমি।
16 কাটা। 16 কাটা। আর এই যে টুটুল ভাই, এই যে খোটাগুলো, হ্যাঁ, এই খোটাগুলো কি কি করবেন? নাঙল চষলি, নাঙল চষলে খোটাগুলো আবার উঠে যাবে। এই পচে যাবে কি খোটাগুলো? এবার নষ্ট হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা। এখানে তো আবার ধান রোয়া হবে তাই না, বর্ষার ধান? তো দেখেন এখানে কিন্তু বর্ষার ধানই রোপণ করা হবে, যেগুলো কিন্তু অন্য অন্য ভাইরা দেখেন এখানে কিন্তু রুচ্ছে বর্ষার ধানগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখানে কিন্তু বর্ষার ধান রুচ্ছে। তো পাট কাটার শেষে কিন্তু এখানে এগুলো চাষ দিয়ে পুনরায় নাঙল দিয়ে কিন্তু এখানেও ধান চাষ করা হবে। এগুলো এখানে কেন রুহুল ভাই? এই যে সাইডে কয়েক
ও ওখানে ভেঁড়লি থাকতে বাধ্য।
ও ভেমরুলের চাক। আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন ভেমরুলের চাকের জন্য কিন্তু এখানে বাদ দেওয়া হচ্ছে, যেহেতু কাজ করা হচ্ছে। এই যে ভেমরুল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কামড়ায় ব্যাপক বিষাক্ত, এই জন্য কিন্তু এখানে এগুলো রাখা হয়েছে। তো এ পর্যন্তই প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।